আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আমি প্রতিদিনের মতো আপনাদের মাঝে চলে আসলাম আমার lifestyle Vlog নিয়ে। সামনে যেহেতু খুব নিকটে Eid চলে আসতেছে, তো আমাদের প্রবাসে তো ওইরকম করে Eid মনে হয় না, তারপরেও যেহেতু আমাদের Eid সামনে আসতেছে, তো ভাবলাম যে একটু বাহির থেকে ঘুরে আসি, মার্কেট থেকে ঘুরে আসি, যে দেখি কিছু কি পছন্দ হয় কি না। আর এখানে তো Eid উপলক্ষে কোনো কিছু মার্কেটে নতুন করে আসে না, কারণ এখানে শুধু আসে যখন এখানে ক্রিসমাস ডে আসে আর কি, খ্রিস্টানদের বড়দিন, আর হচ্ছে 31st day new year যখন আসে তখন হচ্ছে ওনারা ওনাদের মতো করে সোল দেয়, মার্কেটে নতুন কিছু উঠায়। এছাড়া হচ্ছে আমাদের জন্য কোনো ছাড় নেই বা নতুন করে কিছু আসে না। আর এখানে তো আমাদের ওইরকম করে কিছু নেইও কেনার মতো, আমাদের সব কিছু হচ্ছে বাংলাদেশ থেকেই আনতে হয়। এখানে আছে অনেক ইন্ডিয়ান দোকান আছে, বাংলাদেশি দোকানও আছে, তো সেখান থেকে চাইলেও কেনা যায়। এখানে সব কিছুই আছে, নাই বলে কোনো জিনিস নেই। তো বের হচ্ছি, তো এটা হচ্ছে একটা ট্রেন স্টেশন যে দেখালাম আপনাদেরকে। তো ট্রেন স্টেশনটা কিন্তু অনেক বড় আর অনেক সুন্দর ছিল। আর আমরা ট্রেনে উঠে এটা হচ্ছে আরেকটা স্টেশন এসে নেমেছি। তো এটা অনেক দিন যাবৎ কাজ করতেছিল, তো আমিও এখানে অনেক দিন পরে এসেছি, দেখি যে নতুন করে অনেক সর্দি আর অনেকগুলা নতুন করে দিয়েছে। তো দেখে ভালো লাগলো, তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। এখানকার ভাষায় এটা হচ্ছে এরোয়া বলে, কারণ এখানে এক একটা নাম এক একটা, আর এক একটা এক এক দিক থেকে চলে। আর এটা হচ্ছে আমি এখন চলে এসেছি মার্কেটে। মার্কেট বলা যায়, আবার হচ্ছে বাংলাদেশে নিউ মার্কেট, গাউসিয়ার সামনে যে ফুটপাতগুলো আছে, তো ওইরকম হচ্ছে এখানে ওইরকম ফুটপাত আছে, যেগুলো কিনা সপ্তাহে 4-5 দিন হচ্ছে 6 দিন প্রত্যেকটা এরিয়াতে বসে, 6 দিন না 5 দিন মেবি প্রত্যেকটা এরিয়াতে বসে। আর এখানে যে দেখলেন বৃদ্ধ মহিলা দুটা গেল। এদেশে এমন একটা দেশ যে কিনা যতই বৃদ্ধ হোক, যার যার নিজেরটা নিজের পায়ে হেঁটে গিয়ে বাজার করে খেতে হয়। তো ওনারা ওনাদের বাজার করে যাচ্ছিল। তো আমি ভালো করে দেখাতে পারিনি, আর একটু দেখাতে পারলে বুঝতে পারতেন যে কতটা ওনারা বৃদ্ধ, কিন্তু তারপর নিজের বাজার নিজে করে নিয়ে যাচ্ছে।
এখানে বাংলাদেশের মতো ছেলে মেয়ের আশায় কেউ থাকে না, যে যেটা শেষে করে খায়। আর এই যে গাছগুলো দেখালাম অনেক মোটা ছিল, এই জন্য আপনাদেরকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখালাম। তো এই যে দেখেন, এটা হচ্ছে নিউ মার্কেটের ফুটপাতের মতো। এই মার্কেটগুলো সপ্তাহে 5 দিন বসে। আর এখানে অনেক ধরনের সব কিছু পাওয়া যায়, এমন কোনো জিনিস নাই নিয়ে এখানে পাওয়া যায় না। আর এখানে হচ্ছে গস কাপড়। তো এই গস কাপড়গুলো দেখতে আমি এসেছি। আর এই যে গস কাপড়টা দেখালাম, এই গস কাপড়টার দাম বাংলাদেশে 10,000 টাকার কাছাকাছি মেবি, এত দাম। পছন্দ হলে কি হবে, কিন্তু অনেক বেশি এখানকার গস কাপড়ের দাম। তো দেখতে যতটা সুন্দর, দামও ওই রকম সুন্দর। তো আমি আবার এই চিকেন কাপড়গুলো দেখতেছিলাম, তো ভাবছি যে এখান থেকে কিছু কাপড় নিয়ে যাব, নিয়ে জামা বানাবো, কিন্তু যেটা পছন্দ হয় ওটা দামে মিলে না। আর তারপরেও নিয়েছি। তারপর আমি 2-3টা জামার কাপড় নিয়েছি। আমি যেহেতু বানাতে পারি এই জন্য ভাবলাম যে নিয়ে যাই, সময় করে এক সময় বানাবো। আর আমরা এমন সময় এসেছি আর কি, তখন এটা বন্ধ হয়ে যাচ্ছে। এটা দুপুরে 2টা থেকে শুরু হয়, বিকাল 6টা পর্যন্ত। তো শেষ পর্যায়ে যেহেতু এসেছি, আপনাদের সাথে ওইরকম করে কিছু দেখাতে পারিনি। আর এই যে ফুটপাত, এগুলি কিন্তু ভালোই লাগে, অনেক সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়, একদম বাংলাদেশের মতো। বাংলাদেশের ফুটপাতগুলো যেমন আপনি নিজে পছন্দ করে নিবেন, কোনো সমস্যা নেই। এখানেও এরকম সে 10টা দেখে একটা নিতে পারবেন। আর এই বরাবর এগুলো হচ্ছে সব কার্পেট। এই কার্পেটগুলো আমার কাছে অনেক বেশি ভালো লাগে, অনেক সুন্দর। কিন্তু ওনারা হচ্ছে এখন এই যে গাড়িগুলাতে সব ঢুকিয়ে ফেলবে, তারপর হচ্ছে ওনাদের মতো ওনারা চলে যাবে। আর এই জায়গাগুলো হচ্ছে সব মেশিনে পরিষ্কার করে ফেলবে। যাওয়ার সময় হচ্ছে যে এখানে একটা গাছ, গাছের মধ্যে এসে দেখা হলো টিয়া পাখির সাথে। তো অনেক বছর পরে টিয়া পাখি দেখলাম। তো ফ্রান্সেও যে টিয়া পাখি আছে আমি ওটা কোনো দিন দেখিনি, তো আজকে হচ্ছে এটা সরাসরি দেখলাম, দেখে খুব ভালো লাগলো। আর সামনে কুরবানি Eid যেহেতু চলে আসতেছে, তো কিছু তো আর ওইরকম করে কেনা হবে না, যেহেতু কুরবানি Eid করে আমরা সবাই কিছু ওইরকম করে কিনি না, শুধু আমি না সবাই তো কেনা হয় না, কারণ সবাই তো কুরবানি দেয়, ওটা একটা আনন্দ, ওটা একটা খুশি। তো আমরাও এর ব্যতিক্রম না, ওইরকম করে কিছু কেনা হবে না। শুধু এমনিতেই বাহিরে এসেছি, তো ভাবলাম যে এই মার্কেটটাতে আর কি ফুটপাত এগুলা যেহেতু সামনে পড়েছে, তো একটু ঘুরে যাই। তো মার্কেট থেকে আসার পরে হচ্ছে এক ভাবি হচ্ছে বিরিয়ানি পাঠিয়েছে, চিকেন বিরিয়ানি। তো বিরিয়ানিটা অনেক বেশি মজার ছিল।
অনেক বেশি মজা ছিল। তাই হচ্ছে আমি ভাবলাম যে বিরিয়ানি যেহেতু পাঠিয়েছে, দেখেন এখানে প্লেটে আমি নিয়েছি খাওয়ার জন্য, আর পাতিলে রেখেছি, আরও খাওয়া যাবে দু একদিন। আর এই যে টমেটো, তো ওই দিন অনেকগুলো টমেটো এনেছিলাম। আর টমেটো মাখা যেহেতু আমার অনেক বেশি ভালো লাগে, আর বিরিয়ানির সাথে টমেটো হলে কিন্তু আরও বেশি জমে যাবে, এজন্য হচ্ছে টমেটোটা ভর্তা করে নেব। আর এই টমেটো আর পেঁয়াজটা হচ্ছে ভালো করে কুচি কুচি করে কেটে নেব। আর আমি মার্কেট থেকে যা এনেছি ওটা আপনাদের সাথে এখন শেয়ার করব না, ওটা হচ্ছে একদম জামা বানিয়ে পরে হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব। তো সেটা হতে পারে ঈদের আগে, আবার হতে পারে ঈদের পরেও, আবার এমনও হতে পারে নাও দেখাতে পারি, কোনোটাই ঠিক নেই, আমি জানি না কখন দেখাতে পারবো। আর এখানে হচ্ছে যে টমেটো এটা কেটে নিচ্ছি। এই লম্বা টমেটোটা হচ্ছে একটু আর কি নরম নরম বালি বালি এরকম আর কি। আর গোল টমেটোগুলো হচ্ছে একটু শক্ত শক্ত থাকে, ওটা খেতে অন্যরকম মজা, আর এটা খেতে অন্যরকম মজা। তো আমি হচ্ছে আমার মতো করে কেটে নিচ্ছি, যেটা কিনা সবসময় তো আপনাদের সাথে শেয়ার করি। তো অনেকের কাছে ভালো লাগে, অনেকের কাছে ভালো লাগে না। যারা ভালোবাসা দিয়ে আমার এই সম্পূর্ণ ভিডিওগুলো দেখেন, আপনাদের জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর মন থেকে অনেক দোয়া আর ভালোবাসা রইল আমাকে এতটা সাপোর্ট করার জন্য। আর এখানে হচ্ছে যে আমি টমেটো দোনটাই কেটে নিলাম, এটা হচ্ছে এখন হাতে মেখে নেব। আর যারা আমার ভিউয়ার্স নতুন যারা আছেন, আমি জানি আমার মনে হয় 10টা ভিউয়ার্সও নাই এই সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। শুধু আমার ভালোবাসার কিছু মানুষ আছে, তারাই শুধু দেখে, আর বাকিরা তো সে শুরু থেকে 2-1 মিনিট দেখে কিনা তাও সন্দেহ থেকে যায়। তো কোনো সমস্যা নেই। এখানে হচ্ছে যে হাতে মেখে নেব। আর এরকম হাতে মেখে টমেটো খেতে কিন্তু অনেক বেশি মজা হয়। তো আমি বেশি ভালো করে মাখতেছি না, কারণ এমনিতে এটা বালি বালি টমেটো, এই জন্য হালকা করে মেখে নিচ্ছি। তো এরকমই মেখে হচ্ছে বিরিয়ানি দিয়ে খাবো। আর বিরিয়ানির সাথে সালাদ না হলে কিন্তু ভালো লাগে না। তাই ভাবলাম শসা যেহেতু ঠান্ডার জন্য খেতে পারি না, তাই ভাবলাম যে টমেটো মেখে সালাদ দিয়ে খাবো। আর আমি এ পর্যায়ে হচ্ছে খেতে বসে পড়েছি বিরিয়ানি আর হচ্ছে সালাদ নিয়ে। আর যেহেতু আপনাদের খাবার দেখলে আমার কাছে ভালো লাগে, তাই আমিও মাঝে মাঝে একটু আপনাদের সাথে শেয়ার করি। আর আমার হাজব্যান্ড যেহেতু খাবার সামনে নিয়ে আসতে চায় না, কি করব, তো ভাবলাম আমি একটু ক্যামেরার পিছন থেকে আপনাদের সাথে খাই, এই জন্য আর কি শেয়ার করা। তো আপনার আশা করি আমার আজকের এই ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। আর এতক্ষণ পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আমার আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফিজ।